নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আরও একটা পুজো স্পেশাল রেসিপি, চিকেন গার্লিক। একেবারে রসুন দিয়ে তৈরি করা এই চিকেন গার্লিক খেতে লাগে অসাধারণ। তার সাথে রয়েছে পোলাও, আর পোলাওটা একেবারে কিন্তু ঝুরঝুরে আর সুন্দর হয়েছিল। তোমরা দুর্গাপূজায় নবমীর দিন বাড়িতে যেরকম অতিথি আসে তাদের জন্য এই রকম রান্না কিন্তু করতেই পারো। তার জন্য কড়াইতে তেল গরম করেছি, দিয়েছি গরম মশলা ফোড়ন। গোটা গরম মশলা যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ সমস্ত কিছু একটু সামান্য ফ্লেভারটা যখন সেন্ট বেরিয়ে আসবে তখন দিয়ে দিতে হবে রসুনের টুকরোগুলো। রসুনটা বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এরপরেই অ্যাড করেছি চিকেন, কারণ চিকেনের যে জুসি ফ্লেভারটা রয়েছে সেই যখন পেঁয়াজ থেকে জলটা বেরোবে সেই ফ্লেভারটা কিন্তু পুরোটাই চিকেনের মধ্যে চলে যাবে, আর তাতে চিকেনের যে স্বাদ সেই স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হবে। অনেক সময় আমরা কিন্তু চিকেন ম্যারিনেট করে রাখি, তোমরা রাখতেই পারো, তবে আমি এক্ষেত্রে চিকেনটা কিন্তু ম্যারিনেট করে রাখিনি। যেহেতু পেঁয়াজের যে জুসি ফ্লেভারটা চিকেনের মধ্যে যাবে সেই জন্য আমি কিন্তু এটা একেবারেই ম্যারিনেট করিনি। এইবার একটা মিক্সার জারের মধ্যে টমেটো, ক্যাপসিকাম আর ধনে পাতা একটা স্মুদি পেস্ট বানিয়ে নেব এবং সেই পেস্টটা দিয়ে দেবো চিকেনের মধ্যে। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর তার সাথে দিয়েছি আমি কয়েক কোয়া গোটা রসুন। যেহেতু এখানে আমি করছি এটা গার্লিক চিকেন, সেই জন্য তোমার এখানে রসুনটা কিন্তু গোটা দিতেই হবে। আর রসুন থেকে যে জুসি ফ্লেভারটা বেরোয় তার জন্য চিকেনটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তার সাথে দিয়েছি জিরে এবং আদা বাটা, সঙ্গে দিয়েছি কিছু গুঁড়ো মশলা যেমন শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ। তবে গুঁড়ো লঙ্কাটা কিন্তু আমি কালার ইউজ করেছি, আর পুরোটাই করেছি কাঁচা লঙ্কা দিয়ে, কারণ যেহেতু গরমকাল কিন্তু অথচ আমাদের সুস্বাদু খাবার খেতে হবে, তাই এখানে আমি রেড চিলি পাউডারটা স্কিপ করে গেছি, তোমরা চাইলে দিতেই পারো। চিকেনটা পুরো মিডিয়াম ফ্লেমে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটা তেল বেরিয়ে আসছে। আর বিশ্বাস করবে না, চিকেনটা থেকে এতটা জুসি ফ্লেভার বেরিয়েছিল যা খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। বেশ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মশলাটা থেকে যখন তেল বেরিয়ে আসবে তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের কিন্তু গার্লিক চিকেন। আর বিশ্বাস করবে না, এতটা সুস্বাদু আর এতটা সুন্দর যা খেতে লাগবে অসাধারণ। এই রকম একটা জুসি চিকেন কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু তৈরি করবে, খেতে মুখ দিয়ে কিন্তু জল সকলে চলে আসবেই আসবে। চিকেন, এই চিকেনটা পোলাওয়ের সাথে সার্ভ করবে, দেখবে খেতে লাগবে অসাধারণ। আর দুপুরবেলা নবমী স্পেশালে এইরকম চিকেন আর রসুন দিয়ে জাস্ট জমে গেছিলো। আমার রান্নাগুলো কেমন লাগলো আবারও কিন্তু অবশ্যই জানাবে, আর কারো যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু বলবে। আমি সবসময় তোমাদের জন্য নতুন নতুন কিছু রান্নার রেসিপি নিয়ে আনার চেষ্টা করব। তবে আজকের জন্য তাহলে বিদায় জানাই। তবে কেমন লাগলো জানিও। টাটা।